হ্যাঁ, এই র্যালিটার উদ্দেশ্যটা কি?
কেন্দ্র যেভাবে রাজ্যের মানুষ, গরিব মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষদের বঞ্চিত করছে, প্রায় 2.5 বছরের উপর 100 দিনের টাকা, গৃহ আবাস যোজনার টাকা, রাস্তার টাকা থেকে আটকে রেখে, সমস্ত টাকা আটকে বাংলাকে বঞ্চিত করছে, বাংলার মানুষ পেটে বাংলাটা হবে দেওয়ার চেষ্টা করছে। তার বিরুদ্ধে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজনীতি আন্দোলন শুরু করেছিলেন। অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা দিল্লিতেও আন্দোলন করেছিলাম। আজকে র্যালিটা হচ্ছে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী আমার বাংলার দাবি মেনে 21 লক্ষ মানুষের যে জব কার্ড আছে, যারা টাকা পায়নি, তাদের 21শে ফেব্রুয়ারি থেকে টাকা তার উনি ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবেন। তার জন্য আমরা বাংলার মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই। এবং আমরা এটা প্রচারে রেখেছি যে কেন্দ্র যেটাকে বাংলাকে মানছে না, ক্ষতি করার চেষ্টা করছে, বাংলাকে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মায়ের মতন বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে থেকে বাংলা মানুষের পরিষেবা দিয়ে যাচ্ছে।